টাইম থাকবে তিরিশ সেকেন্ড। ওই তিরিশ সেকেন্ড কে কটা ফুচকা খেতে পারে, আর কোন একটা ফুচকা খেতে গিয়ে ভেঙে পড়ে গেল সেটা কিন্তু কাউন্ট হবে না। আর টাইম আপের পরে টাইম যখন শেষ হয়ে যাবে বলবো, তারপরে কিন্তু ফুচকা খেলে পরে সেটা হবে না, ঠিক আছে? হ্যাঁ, হাতে বেললেও সেটা থুয়ে দিতে হবে। আর ফুচকা যেটা মুখের ভিতরে যাবে সেটাই কাউন্ট হবে, বাইরে থাকলে হবে না। যেমন অর্ধেক খাওয়া আর অর্ধেক মানে বাইরে থাকবে সেটা কিন্তু কাউন্ট হবে না। যেটা তিরিশ সেকেন্ড টাইম, যেটা একদম মুখের ভিতরে যাবে সেটাই কাউন্ট হবে। আসো প্রথম কে আসো, দাঁড়াও স্টার্ট বলবো তারপর থেকে, ঠিক আছে? সুপ্রিয়া মন্ডল, হাতালি, তুমি রেডি? টাইম স্টার্ট বলবো তখন থেকে শুরু, ঠিক আছে? তোমার টাইম শুরু হচ্ছে এখন। রেডি? একটা, দুটো,
সবাই হাততালি দাও।
দুটো, হাততালি, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড, ছটা, সাতটা, টাইম আপ, সাতটা, সাতটা, সাতটা। নাম বলো তুমি। তোমার সময় শুরু হচ্ছে এখন, চলো। একটা,
জল আছে,
দুটো, তিনটে,
চলো চলো, আরো জোরে, আরো জোরে।
চারটে, কুড়ি সেকেন্ড, পাঁচটা, ছটা, টাইম আপ, ছটা। দাঁড়াও, তোমার টাইম শুরু হচ্ছে এখন। ভালো করে খেতে হবে, ভালো করে। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, পঁচিশ সেকেন্ড, সাতটা, টাইম আপ, আটটা। দাও, তোমার টাইম শুরু হচ্ছে, স্টার্ট।
পড়ে গেল প্রথমটাই।
হবে না কিন্তু, পুরো খেতে হবে। একটা, দুটো,
হ্যাঁ, চারটে নাও, চারটে তোমার।
ছটা, টাইম আপ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
খাইয়ে নেবে, খাও না।
ছটা,
নয়টা কিন্তু, নয়টা টপকাবা কিন্তু।
সাতটা, আটটা, টাইম আপ, টাইম আপ।
আচ্ছা না,
আটটা। তোমার টাইম শুরু হচ্ছে এখন, চলো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টক দিতে হবে, ছটা, সাতটা, আটটা, টাইম আপ। নাম বলো। তোমার টাইম শুরু হচ্ছে এখন, চলো। আলু দিতে হবে, আলু দিতে হবে। দুটো,
এ জল দি যাও।
তিনটে,
ভিডিও বানবে এবারে খেলা।
তিনটে, চারটে, পাঁচটা,
খাবে কি?
তাড়াতাড়ি, সময় হয়ে গেল প্রায়।
ছটা,
তাড়াতাড়ি।
সাতটা, টাইম আপ। সাতটি। নাম বলো। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, রেডি? চলো।
তিনজনই আটটা আটটা।
একটা, দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটে, চারটে,
যেভাবে নি
পাঁচটা, ছটা, ভিতরে পড়তে হবে, সাতটা, এরকম ভেঙে গেলে হবে হবে না কিন্তু।
এটা বাদ।
টাইম আপ।
অনেক সব এদিকে সমান সমান।
আটটা।
নটা ভাঙ্গিয়া ফেলাই যাবে।
নাম বলো।
ওই দুই তিনটা ধরে দুই তিনের মধ্যে আলু ঢুকাতে হবে, তারপরে খাতে হবে। আলু না ঢুকালে হবে না।
আলু কিন্তু ঢুকাতে হবে, ঠিক আছে? ওই তোমার টাইম হচ্ছে এখন, স্টার্ট। চলো, একটা, দুটো, তাড়াতাড়ি, তিনটে, চারটে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাঁচটা,
হাঁটা একটু বড় করতে হবে।
ছটা, হাতালে হাতালে সবাই, আটটা, টাইম আপ।
কাটাইছে আটটা।
আটটা। তোমার টাইম শুরু হচ্ছে এখন। ওই জল, এটা কাউন্ট হবে না, হবে না। একটা,
সরে খাও, সবাই খাবে তো, বোঝো না,
দুটো,
বাবা ফুচকাটা ধরবা ডাইনে আলু হইনা খাইছে ধরবা আমি ডাইনে তুমি তাই না কেন
তিনটে, টাইম আপ। টাইম শুরু হচ্ছে এখন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাড়াতাড়ি, সাতটা, আটটা, নটা, টাইম আপ। দশটা, তাড়াতাড়ি, দশটা। টাইম শুরু হচ্ছে এখন। চলো, ফার্স্ট হতে হবে। একটা, দুটো, একটু দূরের সাথে খাও, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। Time up. যাও, ওটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
টাইম শুরু হচ্ছে এখন। চলো, একটা, দুটো, তিনটে, চারটে,
বলে যাও কলকাতা থেকে আসছে।
পাঁচটা, ছটা, সাতটা,
এই এরকম হবে, হবে ওরকম হবে।
আটটা, নটা, হাততালি, দশটা, টাইম আপ, এগারোটা, হাততালি। তোমার টাইম শুরু হচ্ছে এখন। হতে হবে ফার্স্ট। তিনটে, ভালো করে বলতে হবে। চারটে, পাঁচটা,
সবারই পড়বে ওইরকম বললে
ছয়টা, সাতটা, আটটা, নটা,
এগারো পার করে দেবা।
দশটা, টাইম আপ।
দুই যা দুই যা।
একটা, দুটো, তিনটে, আলু করতে হবে, চারটে,
এই হইছে, মুখটা সরাই রাখবা, থালার মধ্যেই পড়তেছে তোমার মুখ।
পাঁচটা, পাঁচটা,
পাঁচটা হয়ে গেছে।
ছটা, হাততালি, সাতটা, টাইম আপ। তোমার টাইম শুরু হচ্ছে এখন। রেডি? ভালো করে, ভালো করে। একটা, হবে না কিন্তু, ভালো করে করতে হবে। তিনটে,
ওইরকম হয়ে যাতি হয় দিদি।
খাও খাও খাও, ঠিক করে খাও।
বলিস তুই
ছটা, সাতটা,
আটটা বেশি বেশি যাবে, বেশি যাবে।
আটটা, Time up.
আবার আটটা
পরে কি আছে?
খাইয়ে নিয়ে যায় যে কটা পাই কিরাজ না।
তোমার টাইম শুরু হচ্ছে এখন। একটা, দুটো, ঠিকঠাক করে খাও। তিনটে,
আর পারবে না।
তিনটে, এখনো টাইম আছে, এখনো দশ সেকেন্ড, আরো এখনো টাইম আছে, শুরু করো। তিনটে,
হয়ে গেছে,
চারটে,
হয়ে যাবে।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, শুরু করো।
আমি এক দুই প্রাইজ ছাড়া যাইনি।
একটা, দুটো, তিনটে, হাতালি, চারটে, পাঁচটা,
আরো জোরে, আরো জোরে, তাড়াতাড়ি।
ছটা, সাতটা,
আটটা, নটা, নয় চলে গেল, দশে চলে গেল, দশটা।
আটটা, নটা, টাইম আপ, নটা।
ওইটা মুখের ভিতরে দিয়ে দিতা, ওইটা মুখের ভিতরে দিতা, দিতা পারে।
দুজনের ভিতর তো কণিকা মন্ডল আর শেফালি মন্ডল দশটা দশটা করে খেয়েছে, ঠিক আছে? এবার টাইম হলো কুড়ি সেকেন্ড, ওই কুড়ি সেকেন্ডের ভিতরে কে কটা খেতে পারে, যে বেশি খাবে সে সেকেন্ড হবে, আর যে কম খাবে সে থার্ড। ফার্স্ট আমাদের নির্বাচন হয়ে গেছে, ঠিক আছে? তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, চলো। ফার্স্ট হতে সেকেন্ড হতে হবে এবার, ফার্স্ট হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে,
আরে একবারই যাবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড।
পাঁচটা, ছটা, টাইম আপ, ছটা।
সাতটা খাবা,
কণিকা মন্ডল, তাই তো? তুমি রেডি? দাঁড়াও দাঁড়াও,
তুমি সাতটা খাবো নি, ছটা গেছে।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, চলো। সাতটা খেলে পরে কিন্তু সেকেন্ড। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, time up.
নাও সাতটা। হ্যাঁ, আটটা
Second, second second নির্বাচিত হয়েছে।
second হয়ে গেছে।
আমাদের থার্ড পজিশনে আছে শেফালি মন্ডল। হাতালে দাও, শেফালি মন্ডলকে প্রাইজ তুলে দাও।
যাও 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 যাও।
খুব সুন্দর ফুচকা খেয়েছে, গালটা বেশ বড়, হাঁটাও ভালো হয়েছে, বাহ,
আমাদের সেকেন্ড পজিশন আছে কণিকা মন্ডল, সে ফুচকা খেয়েছে আটটি। কণিকা মন্ডল
আমরা তো আটটা করে খাই।
কই? হাতালে দ্বিতীয় রাউন্ডে আটটা করে খেয়েছে, দ্বিতীয় রাউন্ডে তাকে প্রাইজ তুলে দাও।
খুব সুন্দর একটা মগ, তার সাথে একটা ঝুড়ি।
আর ওইদিকে খেতে আঠেরোটি গেল।
হাতালে আর আমাদের ফার্স্ট পজিশনে আছে কলকাতা থেকে আগত সোমা, সে ফুচকা খেয়েছে এগারোটি।
বাহ, সবাই মিলে হাততালি, সুন্দর।
হাততালি।
একটু নাচ হবে, নাচ।